হবে, অটোমেটিক হয়ে যাবে। তো ওটাই বলছে দুল্লানি আলা আমালিন, এই আল্লাহ রসুল আমাকে এমন কাজের সংবাদ দিয়ে দিন, সন্ধান দিয়ে দিন, যে কাজ করলে পরে আল্লাহ আমাকে ভালোবাসবে আর তার সঙ্গে সঙ্গে মানুষও ভালোবাসবে। তো তাহলে পরে দুটোই নিয়ত আছে, আর আল্লাহর কাছেও ভালোবাসা এবং মানুষের কাছেও ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, ইজহাদ ফিদ দুনিয়া, তুমি দুনিয়া থেকে কি করো, সম্পর্ক ছিন্ন করে নাও, দুনিয়ার বেড়াজালে থাকিও না, দুনিয়ার প্রতি তুমি অনাসক্তি অবলম্বন করো, জুহুদ অবলম্বন করো, একদম বেজার, দুনিয়ার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ওয়াজহাদ ফিমা ফি আইদিন নাস, এবং মানুষের হাতে যা আছে সে থেকেও তুমি অনাসক্তি অবলম্বন করো, দূরে চলে যাও। মানে টাকা পয়সা লোভ লালসা থেকে তুমি দূরে যাও, দুনিয়া থেকে দূরে যাও, আল্লাহ ভালোবাসবেন এবং মানুষও ভালোবাসবে। তো তাহলে পরে দুনিয়ার মোহে যদি আমরা পড়ি, দুনিয়ার প্রতি যদি আমরা আসক্ত হয়ে যাই, তাহলে পরে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন না। তো ভালোবাসার একটা কথা হচ্ছে কি, ভালোবাসবে আল্লাহ তাআলা তখনই যখন আমরা দুনিয়া থেকে বেরোগবতী হয়ে যাব, দুনিয়ার প্রতি আসক্ত হব না। দেখেন এই জিনিসটা সাহাবাই কেরামরা, বিশেষ করে নবী ওলিরা খুব জ্বলন্ত প্রমাণ দিয়েছে কি আল্লাহর জন্য তারা সব কিছু করেছে, মানে আল্লাহকে এত ভালোবাসে। আপনি চিন্তা করে দেখেন একজন নবী যার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওকে আমরা কি বলি? ইব্রাহিমকে কি বলা হয়? খলিলুল্লাহ বলা হয়। আর কি বলা হয় তাকে? কি বলা হয় তাকে? জাতির পিতা। কি বলা হয় তাকে? হ্যাঁ, তো ইব্রাহিমকে আমরা খলিলুল্লাহ বলি, হাদিসে এসছে। আবার ওকে কি বলা হয়? জাতির পিতা হযরত ইব্রাহিম। হযরত ইব্রাহিমের ঘটনা আমরা সকলেই জানি। ছোট্ট ছেলে, কে নাম ইব্রাহিমের? ছোট্ট ছেলে কি নাম? কি? হযরত ইব্রাহিমের ছোট্ট ছেলে খুব ইসমাইল। হ্যাঁ, খুব মানে বৃদ্ধ বয়সে সব থেকে একজন বাবার আশা হয় একটা ছেলের, সুবিধা অসুবিধাতে কাজে আসবে। আল্লাহ তাআলা সন্তান দিলে হযরত ইসমাইলকে, ছোট্ট ছেলে, তার মায়ের নাম কি ছিল? ইসমাইলের মায়ের নাম হাজরা। আল্লাহ তাআলার নির্দেশ হলো দুজনকে তুমি কি করে দাও, বনবাসে দিয়ে দাও, রেখে আসো তাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম না সত্ত্বেও ইচ্ছা নাই ছোট্ট ছেলেকে ছেড়ে থাকতে পারে, কিন্তু স্ত্রীকে এবং ছেলেকে কোথায় রেখে আসছেন? মরুভূমিতে, যেখানে কোনো মানুষের নেই। মিন ওয়াদিন গায়রি জি জারাইন, কোথাও কোনো মানুষের সন্ধান নেই।
হযরতে ইসমাইলকে আর হাজেরাকে রেখে আসছেন। হাজেরা স্ত্রী পায়ে লুটিয়ে পড়ছেন, কোথায় যাচ্ছেন, কি ব্যাপার, আমরা কি অপরাধ করেছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিছুই মুখে কথা বলেন না। বলতে পারবে? ছোট্ট শিশুকে এবং স্ত্রীকে রেখে দিয়ে মুখ দিয়ে কোনো কথা বের হয় না। বারবার জিজ্ঞেস করছেন হযরতে হাজেরা, কি ব্যাপার, কেন আপনি এখানে আমাদেরকে রাখছেন আর চলে যাচ্ছেন? শেষে বলেই ফেলছেন কি এটাই কি আল্লাহর নির্দেশ? উত্তরে কি বললেন? হ্যাঁ, এটাই আল্লাহর নির্দেশ। হযরতে হাজেরা তখন কি বলেছিলেন? এজান লা ইউজাইয়ুনি, যদি আল্লাহর নির্দেশ হয় তাহলে পরে সেই আল্লাহ আমাদেরকে কোনোদিন নষ্ট করতে দেবে না, আমাদেরকে কোনোদিন ধ্বংস করবে না, আমরা ঠিক সফল হব। তো আল্লাহর ভালোবাসার কারণে হযরত ইব্রাহিম সন্তানকে এবং স্ত্রীকে রেখে আসছেন, আর সন্তান এবং স্ত্রীও আল্লাহর ভালোবাসার জন্য কত বড় আশা করছেন, ইদান লা ইউজাইয়ুনি, তাহলে তিনি আমাদেরকে নষ্ট হতে দেবেন না, আমাদেরকে বরবাদ করতে দেবে না, আমাদেরকে ঠিক রক্ষা করে নেবে। আর হলেও তাই, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এমনভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যেটা মরুভূমি ছিল, কেউ ছিল না, সেটা পৃথিবীর কি হয়ে গেল? প্রাণকেন্দ্র হয়ে গেল, ওটাই সেন্টার হয়ে গেল। তো তাহলে পরে আল্লাহর ভালোবাসার জন্য যদি আমরা কাজ করি তাহলে পরে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে যাই হতে দেবে না, ধ্বংস করবেন না, ঠিক আমাদেরকে কোনো না কোনো রাস্তায় আমাদেরকে উদ্ধার করে নেবেন। হযরতে আবু ইদ্রিস খাওলানি বলেন, আবু ইদ্রিস খাওলানি বলছে, দামেস্কের একটি মসজিদে আমি হযরতে সৈয়দনা মাজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ করলাম। মাজ বিন জাবাল সাহাবী রসুল, তিনি বলছেন কি তারপরে আমি তাকে বললাম, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা লিল্লাহ। হযরতে মাজ বিন জাবালকে কি বললেন? ইন্নী ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা লিল্লাহ, খোদার কসম আল্লাহর কারণে আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর কারণে ভালোবাসবো, কার কারণে? আল্লাহর কারণে। হযরতে আবু ইদ্রিস খাওলানি হযরতে মাজ বিন জাবালকে বলছেন কি আপনাকে আমি ভালোবাসি আল্লাহর কারণে। এই কথা তিনি বললেন। তো তিনবার এটা বলছে কি সত্যি বলছো তুমি আল্লাহর কারণে ভালোবাসো? বলছে হ্যাঁ, আমি আল্লাহর কারণে আপনাকে ভালোবাসি। যখন তিনবার কসম খেয়ে বললেন, তো তখনই হযরতে মাজ বিন জাবাল তার কাপড়কে ধরলেন, টেনে আনলেন। টেনে আনার পরে বলছে তুমি তাহলে সুসংবাদ নিয়ে নাও, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি এবং তিনি বলেছেন কি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ওয়াজাবাত মুহাব্বতি, আমার ভালোবাসা অবধারিত হয়ে যায়, অজীব হয়ে যায়। কার জন্য? লিল মুতাহাব্বিনা ফিয়া, ওই দুই ভালোবাসার জন্য যারা আমার জন্য ভালোবাসে। তো আল্লাহর মহব্বত ওয়াজিব হয়ে যায় কার উপরে? যেই দুই ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসা করে। ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া, আর আমার মহব্বত ওর জন্য আপনার অবধারিত হয়ে যায় যে আমার কারণেই উঠা বসা করে, আমার কারণে। আমি আপনার সঙ্গে উঠা বসা করছি কেন? আল্লাহর কারণে। ওয়ালিল মুতাজাবিরিনা ফিয়া, আর এক অপরের দেখা করে, সাক্ষাৎ করে কিসের কারণে? আমার কারণেই করে। ওয়ালিল মুতাবাজিলিনা ফিয়া, আর আমার কারণেই তারা এক অপরের খরচ করে। তো এই বৈশিষ্ট্য যদি কোনো মানুষের মধ্যে থাকে, এই গুণ যদি কোনো মানুষের থাকে, তো সেই মানুষটার উপরে আল্লাহ তাআলার ভালোবাসা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এক অপরের সঙ্গে ভালোবাসা রাখার তৌফিক দান করেন, শুধু তার জন্য যে আমরা ভালোবাসবো, এক অপরের সঙ্গে ভালোবাসবো শুধু এই কারণে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ গো তোমরাই আমাদেরকে তোমার ভালোবাসার কারণে আমাদেরকে এক অপরের সঙ্গে ভালোবাসা করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।